যারা এখনো সাবস্ক্রাইব করেন না, একটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলে। যারা এখনো ফলো দেন না, ফলো লাইক বেশি বেশি শেয়ার দিয়ে দিয়ে দিবেন, যেহেতু আমরা পরবর্তীতে আপনাদেরকে ভালো ভালো ভিডিওগুলো, ভালো ভালো প্রোডাক্টগুলো দিতে পারি।
আসসালামু আলাইকুম, আমি কাউসার চৌধুরী, Chowdhury Gadget থেকে। তো আজকে আপনাদের জন্য ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে অ্যাক্সেসরিজ, যেটা হচ্ছে নিক ব্যান্ড। অনেকে নিক ব্যান্ড পছন্দ করে বা অনেকে হচ্ছে অফিসের কাজে বা হচ্ছে আপনার অনলাইনে ক্লাস করার জন্য বা এমনিতেই ট্রাভেল করার জন্য অনেকেই নিক ব্যান্ড চায়, নিক ব্যান্ড খুঁজছে। তো আজকে আমি অনেকগুলো নিক ব্যান্ড নিয়ে আসলাম, প্রত্যেকটা নিক ব্যান্ডের প্রাইস আপনাদেরকে জানিয়ে দিব। এবং আপনারা আমাদের কাছে সবসময় নিক ব্যান্ড চান, ব্লুটুথ চান, অ্যাক্সেসরি যাই চান, আমাদের কাছে সবসময় পাবেন। তো আজকে হচ্ছে আপনাদেরকে শুরু করবো হচ্ছে নিক ব্যান্ড, জয়রুমের নিক ব্যান্ড দিয়ে। জয়রুমের হচ্ছে আমাদের কাছে লেটেস্ট একটা নিক ব্যান্ড আছে, একদম ইনটেক। এগুলো হচ্ছে এই নিক ব্যান্ড আমরা রাখতেছি হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা এই নিক ব্যান্ডটা রাখতেছি। যারা হচ্ছে জয়রুমের ওয়ারেন্টি গ্যারান্টি সহ হচ্ছে প্রোডাক্ট চাচ্ছেন, নিক ব্যান্ড চাচ্ছেন, তাদের জন্য এটা খুবই বেস্ট হবে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা জয়রুমের এই নিক ব্যান্ডটি আমরা রাখতেছি। তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে লেনোভো। লেনোভোর এই সেম মালটা হচ্ছে অনেকটা কপি আছে এই প্রোডাক্টটা, বাট এটা আমাদের কাছে একদম অরিজিনালটা। এটা রাখতেছি আমরা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই নিক ব্যান্ডটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে শপে আসবেন বা হচ্ছে ফোন দিয়ে যদি বলেন, তাহলে এটা আমরা আরো একটু কমায় রাখবো। এটা মাত্র হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা রাখবো। ছয়শো পঞ্চাশ টাকাটা লেনোভোর জিরো ফাইভ এই নিক ব্যান্ডটি রাখবো। তারপরে হচ্ছে হচ্ছে আমাদের কাছে হচ্ছে আহ উইশির একটা নিক ব্যান্ড আছে। উইশির এই নিক ব্যান্ডটি হচ্ছে আমরা রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা এই নিক ব্যান্ডটি রাখবো উইশির। তারপরে হচ্ছে আপনার আপনাদেরকে দেখাবো ওরাইমো। ওরাইমো যেহেতু এখন আহ বাজারে অ্যাভেলেবেল চলতেছে, খুবই বেস্ট একটি ব্র্যান্ড, যেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। তিনশো পঁয়ষট্টি দিনে হচ্ছে এই এই নিক ব্যান্ডটার গ্যারান্টি আছে। যারা হচ্ছে ভালো গ্যারান্টি ওয়ারেন্টি চান, ব্যাটারি চার্জ ব্যাকআপ চান, তাদের জন্য এই ওরাইমোটি খুবই বেস্ট হবে। এটা হচ্ছে শার্ক থ্রি, এটা দুইটা মডেল, একটা শার্ক ফোর, একটা শার্ক থ্রি। তো শার্ক থ্রি যেটা, এটা রাখবো হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, আর যেটা হচ্ছে শার্ক ফোর, এটা রাখবো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তো যারা হচ্ছে নিতে চান অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে হচ্ছে আরেকটু লো বাজেটের আরেকটা দেখাবো হচ্ছে এটা নিকব্যান্ড রিয়েলমির। রিয়েলমির এই নিকব্যান্ডটি হচ্ছে আমরা আপনাদের কাছে রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রিয়েলমির এই নিকব্যান্ডটি পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে রিয়েলমির আরেকটি একদম লো বাজেটের, এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই নিকব্যান্ডটি। রিয়েলমির এই নিকব্যান্ডটি তিনশো পঞ্চাশ টাকা রাখবো। তারপরে হচ্ছে যারা ট্রাভেল করেন, ভালো হচ্ছে হেডফোন চান, তাদের জন্য হচ্ছে আমরা আরেকটি হেডফোন নিয়ে আসলাম এয়ারপডস ম্যাক্স। এয়ারপডস ম্যাক্স অ্যাপেলের, এটা হচ্ছে
অ্যাপেলও ইউজ করতে পারবেন, যে কোনো অ্যান্ড্রয়েডও ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে আমরা রাখতেছি বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি একদম অথেন্টিক ইনটেক আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে ছিল এইগুলাই।
কালেকশন। তো পরবর্তীতে হচ্ছে যারা হচ্ছে এই নিকব্যান্ড গুলো নিতে চান বা নিকব্যান্ড ইউজ করতে চান, অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন না, একটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলে। যারা এখনো ফলো দেন না, ফলো লাইক বেশি বেশি শেয়ার দিয়ে দিয়ে দিবেন, যেহেতু আমরা পরবর্তীতে আপনাদেরকে ভালো ভালো ভিডিওগুলো, ভালো ভালো প্রোডাক্টগুলো দিতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।